Talkşala Kids.
Talkşala Kids.
স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরেয়তে অলি ওড়ে ফুলে ফুলে। স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরেয়তে অলি ওড়ে ফুলে ফুলে। স্বরেয়া, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আম ঝোলে গাছের ডালে। স্বরেয়া, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আম ঝোলে গাছের ডালে। রস্বই, রস্বইতে ইবাদত, রস্বইতে ইবাদত করো দুই হাত তুলে। রস্বই, রস্বইতে ইবাদত, রস্বইতে ইবাদত করো দুই হাত তুলে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল দেখো শিকার করে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল দেখো শিকার করে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলে মুখ তুলে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উট চলে মুখ তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি হাসে সাগর জলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি হাসে সাগর জলে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি বসে ধ্যান করে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি বসে ধ্যান করে। এ, এতে একতারা, এতে একতারা বাজিয়ে সুর তোলে। এ, এতে একতারা, এতে একতারা বাজিয়ে সুর তোলে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতকে হাতি বলে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতকে হাতি বলে। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিকভাবে। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেলে অসুখ সারে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেলে অসুখ সারে।
Talkşala Kids. Talkşala Kids.